Haq Katha অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রয়েছি আমি শাকিরুল ইসলাম। আজ হক কথার দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে আপনাদেরকে জানিয়েছিলাম যে আজকের পর্বে আলোচনা করব মাদ্রাসা নাকি RSS এর স্কুল বন্ধ হওয়া উচিত, কোনটা বন্ধ হওয়া উচিত সেই নিয়েই আলোচনা করব। আলোচনা করার আগে আপনাদেরকে বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আপনাকে পুরো সম্পূর্ণ আলোচনাটা বুঝতে গেলে পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, সেই জন্য আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকলো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো আজকের যে বিষয়টা আলোচনা করা উচিত, যে মাদ্রাসা বন্ধ হওয়া উচিত নাকি RSS এর স্কুল বা RSS বন্ধ হওয়া উচিত, সেই নিয়ে আলোচনা করব। আলোচনা করার পূর্বে যে মিডিয়াটা সবসময় বেশি লাফালাফি করে না, চিৎকার চেঁচামেচি করে, সেই চ্যানেলের একটি ভিডিও দেখাবো। সেই মলম বিক্রেতা সাংবাদিক হিসাবে যিনি পরিচিত, সেই সাংবাদিকের একটা ভিডিও দেখাবো প্রথমে, তারপর বিস্তারিত আলোচনা করব। চলুন মলম বিক্রেতা সাংবাদিক কি বলছেন শোনাবো আপনাদের।
খারিজি মাদ্রাসাতে এই নজরদারি ছেড়েই দিন, কোনো সুযোগ নেই আপনাদের ছেলে মেয়েদের নির্দিষ্ট করে তারা কিভাবে মগজ ধোলাই হচ্ছে এটা বোঝার। ততক্ষণ অবধি বুঝতে পারবে না। একেবারে হতদরিদ্র সংখ্যালঘু পরিবার, মুসলিম পরিবারের ছেলেমেয়েরা তাদের মগজ ধোলাই করতে করতে জঙ্গি বানানো অবধি বুঝতে পারবে না বাংলার বহু জেলার বহু বাবা মা যে তার ছেলে বা মেয়েকে আসলে আফজাল গুরু বা কাসাব বানানোর ট্রেনিং চলছে এই মুহূর্তে এই খারিজি মাদ্রাসাগুলোতে।
আপনারা মলম বিক্রেতা সাংবাদিকের বক্তব্যটা শুনলেন। তিনি বলছেন হত দরিদ্র সংখ্যালঘু মুসলিমরা, তারা তাদের ছেলেমেয়েরা তাদের মগজ ধোলাই করতে করতে জঙ্গি বানানো পর্যন্ত তারা বুঝতে পারে না। বহু জেলার মা বাবারা জানে না তাদের ছেলে মেয়েদের আফজাল গুরু বা কাসাব বানানোর ট্রেনিং চলছে খারিজি মাদ্রাসায়। নাকি খারিজি মাদ্রাসায় নাকি এই ধরনের জঙ্গি কার্যকলাপ করা হয়, তাদের মগজ ধোলাই করা হয়। এই কথাটা তার বক্তব্য। প্রথম যে বিষয়টা বলবো, খারেজি মাদ্রাসায় কি শেখানো হয় সেটা ময়ূখের কাছ থেকে শিখতে হবে না, বাংলার মুসলিমরা ভালো করেই জানে। কারণ খারেজি মাদ্রাসায় ময়ূখের মতো চিটিংবাজি করা শেখানো হয় না, ময়ূখের মতো মিথ্যা কথা বলা শেখানো হয় না। দাঁড়িয়ে দাঁড়িয়ে কনফিডেন্সের সঙ্গে একের পর এক অনার্গল এক নাগাড়ে মিথ্যে কথা বলা মাদ্রাসায় শেখানো হয় না। কারণ মাদ্রাসায় শেখানো হয় সত্য কথা বলতে হবে। সত্য কথা না বললে তোমাকে জাহান্নামের আগুনে তোমার জিহ্বাটা পুড়িয়ে ফেলা হবে। তাহলে ময়ূখের মতো চিটিংবাজ মাদ্রাসায় তৈরি করা হয় না, ময়ূখের মতো মিথ্যাবাদী মাদ্রাসায় তৈরি করা হয় না। দ্বিতীয় বললেন যে আফজাল গুরু না কাস্তাব বানানো হচ্ছে কিনা তারা জানে না। আমি বলছি ময়ূখ রঞ্জন ঘোষ, আপনাকে বলছি, মাদ্রাসায় গডসে তৈরি করা হয় না। যারা জাতির নেতা, জাতির জনক গান্ধীকে হত্যা করে তাদের মাদ্রাসায় তৈরি করা হয় না। যারা দেশের প্রধানমন্ত্রীকে হত্যা করে, দেশের রাষ্ট্রপিতাকে হত্যা করে, তাদেরকে মাদ্রাসায় তৈরি করা হয় না। ময়ূখ রঞ্জন ঘোষের এটা মনে রাখতে হবে। উনি বলছেন এই মাদ্রাসায় নাকি মগজ ধোলাই করা হয় এবং ততক্ষণ পর্যন্ত মগজ ধোলাই করা হয় যতক্ষণ পর্যন্ত না জঙ্গি বানানো হয়। আমি বলছি ময়ূখ রঞ্জন ঘোষ, পৃথিবীর যে কোনো মাদ্রাসায় আপনি চলে যেতে পারেন, আমি পৃথিবীতে ছেড়ে দিলাম, আপনার অবকাত নেই, আপনি যেতে পারবেন না। ভারতবর্ষের যে কোনো মাদ্রাসায় যেতে পারেন, যদি তাও না পারেন আমি বলছি পশ্চিমবাংলার যে কোনো মাদ্রাসায় আপনি যান, কোন মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং দেওয়া হচ্ছে আপনি খুঁজে দেখান, কোথায় বোমা তৈরি করা হচ্ছে, কোথায় অস্ত্র ট্রেনিং দেওয়া হচ্ছে আপনি দেখান। দেখাতে পারলে আমি সাংবাদিকতা ছেড়ে দেবো, আর যদি আপনি না দেখাতে পারেন আপনি লাইভ করবেন, লাইভ টেলিকাস্ট করে দেখাবেন যে মাদ্রাসায় হচ্ছে। আর যদি না দেখাতে পারেন আপনি আপনার যে কথা, যে সমস্ত মিথ্যাচারগুলো করেছেন প্রতিদিন বলবেন যে আমি অন্যায় করেছি, আমি চিটিংবাজি করেছি, আমি মিথ্যা কথা বলেছি, আমি টাকা নিয়ে মিথ্যা কথা বলেছি, এই ধরনের কথাগুলো আপনি প্রতিদিন ওই চ্যানেলে গিয়ে বলবেন, ঠিক আছে? আপনাকে বলছি মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং হয় না, মগজধোলাই করা হয় না। রিপাবলিক বাংলাতে জঙ্গি ট্রেনিং হয়, সন্ত্রাসী ট্রেনিং হয়। রিপাবলিক বাংলার সন্ত্রাসীদের কারখানা। আমি বলছি ময়ূখ রঞ্জন ঘোষ আপনি হচ্ছে সন্ত্রাসী। আমি বলছি ময়ূখ রঞ্জন ঘোষ আপনি সন্ত্রাসী। পারলে আমার নামে মানহানি মামলা করুক, আপনি যদি পারেন আমার নামে মামলা করুন, কারণ আপনি সন্ত্রাসী। সন্ত্রাস কাদের বলা হয়? যারা ভয় দেখায়, যাদের ত্রাস তৈরি করে, আতঙ্ক তৈরি করে, তাদেরকে সন্ত্রাসী বলা হয়। রিপাবলিক বাংলা মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করছে, ত্রাস তৈরি করছে। এই ময়ূখ রঞ্জন ঘোষ মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করছে, ত্রাস তৈরি করছে। ফলে এই ময়ূখ রঞ্জন ঘোষ হচ্ছে সন্ত্রাসী এবং রিপাবলিক বাংলা সেই সন্ত্রাসীর কারখানা। হ্যাঁ, এবং কিসের সন্ত্রাসী করছেন? তথ্য সন্ত্রাস করছেন ময়ূখ রঞ্জন ঘোষ, রিপাবলিক বাংলা তথ্য সন্ত্রাস। ফলে ময়ূখ রঞ্জন ঘোষ একটা সন্ত্রাসী এবং এই রিপাবলিক বাংলা এই চ্যানেলটাও একটা সন্ত্রাসী চ্যানেল। আমি আপনাকে বলছি ময়ূখ রঞ্জন ঘোষ, মানুষ মাদ্রাসা নিয়ে প্রশ্ন করে না, কারণ মাদ্রাসায় ইসলামিক ধর্ম শিক্ষা দেওয়া হয়, কিন্তু রিপাবলিক বাংলাকে নিয়ে মানুষ প্রশ্ন করে, গালাগালি দেয়, মিম বানায়। আর আমি আপনাকে বলছি কলকাতা হাইকোর্টের আইনজীবী শেখ বাবুলাল বলেছে এই রিপাবলিক বাংলা, এই আর বাংলা বন্ধ হওয়া উচিত, কারণ এরা এখানে যারা সাংবাদিকরা তারা সবাই পাগল। আমি বলিনি, শেখ বাবুলাল কলকাতা হাইকোর্টের আইনজীবী, তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
ওই রিপাবলিক বাংলা, ওটা হচ্ছে RSS Bangla. আমি বলছি ওই চ্যানেলটাকে বন্ধ করে দেওয়া উচিত।
তার কারণ ওই চ্যানেলটা যেভাবে গোটা ভারতবর্ষ জুড়ে বাংলার বুকে একটা দাঙ্গা লাগানোর প্রক্রিয়া শুরু করেছে, ওটা হলো RSS Bangla. আপনারা যারা সাংবাদিকতা করেন, যারা যারা অন্যান্য চ্যানেলে সাংবাদিকতা করেন, অনেকেই সাংবাদিকতা নিয়ে মাস কমিউনিকেশন নিয়ে গ্র্যাজুয়েট করেছেন, কেউ গ্র্যাজুয়েশন, কেউ মাস্টার্স, কেউ পিএইচডি। আর ওই RSS Bangla অর্থাৎ আর বাংলা, রিপাবলিক বাংলা, ওই ময়ূখ থেকে শুরু করে বাকি যারা যারা আছেন, ময়ূখ না ময়ূর না কি বলতে পারবো না, ওরা গোবর নিয়ে পিএইচডি করেছেন, ওনারা গোমূত্র নিয়ে পিএইচডি করেছেন, কেউ গোমূত্রতে পিএইচডি, কেউ গোমূত্রতে মাস্টার্স, কেউ গোবর নিয়ে মাস্টার গ্র্যাজুয়েশন করেছেন। ওনাদের সাংবাদিকতা করার বিন্দুমাত্র যোগ্যতা নেই। সাংবাদিকতার যে একটা মাপকাঠি থাকা উচিত, তুল্যমূল্য, সেই মাপকাঠির ওরা যদি মাপকাঠিতে ওনাদেরকে যদি একটা পরীক্ষা করা হয়, ওরা শূন্য থেকেও যদি কোনো কিছু থাকতো সেটা ওনারা পেতেন, শূন্য নিচে তার কিছু নেই, ওরা শূন্য পাবে। সুতরাং ওটা একটা উন্মাদদের চ্যানেল, পাগলদের চ্যানেল। যারা সাংবাদিকতা করেন তারাও এক শ্রেণীর পাগল, আর যারা ওই চ্যানেলটা দেখেন তারাও আর এক শ্রেণীর পাগল। সুতরাং পাগলদের চ্যানেল নিয়ে আর কিছু কথা বলবো না। রিপাবলিক বাংলা হলো RSS বাংলা, আর বাংলা হলো RSS বাংলা, দাঙ্গাকারীদের বাংলা, দাঙ্গাবাজদের বাংলা, দাঙ্গাবাজদের চ্যানেল আর দাঙ্গাকারীদের চ্যানেল। এই চ্যানেল নিয়ে বেশি কিছু বলা মানে।
আপনারা আইনজীবী শেখ বাবুলালের বক্তব্য শুনলেন, তিনি বলে দিলেন আসলে যারা দেখে তারাও পাগল আর যারা এখানে খবর করে তারাও পাগল। ফলে আপনারা এই পাগলের পাল্লায় পড়ে পাগলামি করবেন না, এই রিপাবলিক চ্যানেলটা দেখাই বয়কট করে দিন, বাদ দিয়ে দিন। ফলে নাহলে আপনাদের মাথা পাগল করে দেবে এই রিপাবলিক বাংলা, এই ময়ূখরঞ্জন ঘোষরা ভয় দেখাচ্ছে খালি। এবার আপনাদেরকে বলি যে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় না, সেটা তো আপনাদেরকে বললাম। আমি চ্যালেঞ্জ দিলাম যে রিপাবলিক বাংলা যদি দেখাতে পারে কোনো মাদ্রাসায়, সরাসরি সেখান থেকে লাইভ করুক যে কি তৈরি করা হচ্ছে, কি ট্রেনিং দেওয়া হচ্ছে দেখাক। কোনো মাদ্রাসায়, যে কোনো মাদ্রাসায় সে যদি দেখাতে পারে, আমি সাংবাদিকতা ছেড়ে দেবো। এবং আমি বলছি সব মাদ্রাসাকে বন্ধের জন্য আমি সরকারের কাছে আবেদন করব। আর যদি না দেখাতে পারে, সে প্রতিদিন এসে বলবে আমি ভুল করেছি, মিথ্যে কথা বলেছি, আমি চিটিংবাজি করেছি, প্রতিদিন স্বীকার করবে। এই চ্যালেঞ্জটা যদি ময়ূখ রঞ্জনের হিম্মত থাকে অ্যাকসেপ্ট করুন। আমি একজন জুনিয়র সাংবাদিক, সাংবাদিকতার ছাত্র, আমার কথাটা যদি ওর হিম্মত থাকে উনি অ্যাকসেপ্ট করুন চ্যালেঞ্জটা। দ্বিতীয় হলো, আমার মনে হয় এই মুহূর্তে মাদ্রাসার জায়গায় RSS এর স্কুল বন্ধ হওয়া উচিত। কারণ হচ্ছে RSS হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে বড় সন্ত্রাসবাদী সংগঠন। আমি বলছি না, এটার উপরে একটা বই লিখেছেন মহারাষ্ট্রের প্রাক্তন আইজি। হ্যাঁ, মহারাষ্ট্রের প্রাক্তন আইজি এটার উপরে RSS যে সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠন ভারতের, তিনি একটা বই লিখেছেন। বইটা পারলে পড়ে নেবেন, এই বইটা পড়বেন। অর্থাৎ ময়ূখ রঞ্জনের যদি না জানা থাকে আমি বলে দিলাম, ময়ূখ রঞ্জন ঘোষ আপনি পড়ে নেবেন যে ভারতের সবচেয়ে বড় সন্ত্রাসবাদী সংগঠন হচ্ছে RSS, এবং সেটাকে লিখেছেন মহারাষ্ট্র পুলিশের আইজি, বুঝতে পারছেন, একজন গোয়েন্দা প্রধান, একজন পুলিশের প্রধান, তিনি লিখেছেন। তো এই বইটা অবশ্যই পড়া দরকার। শুধু এখানে শেষ নয়, এই যে RSS এর যে শাখা সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ, আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগরের জলবেড়িয়া হিন্দু স্কুলে, হ্যাঁ বলছি জলবেড়িয়া হিন্দু স্কুলে 5 দিন ধরে গেরিলা কায়দায় অস্ত্র ট্রেনিং দিয়েছে। এই স্কুল বন্ধ হওয়া উচিত না মাদ্রাসা? এই RSS এর ট্রেনিং ক্যাম্প বন্ধ হওয়া উচিত না মাদ্রাসা? আমি বলছি না, এই যে কথাটা, এই যে ট্রেনিং দিয়েছে অস্ত্র ট্রেনিং, আমি বলছি না, কে বলছে? জি 24 ঘন্টা তাদের চ্যানেলে সেই ভিডিওটা পাবলিশ করেছে। চলুন সেই ভিডিওটা আপনাদের দেখাবো।
রীতিমতো গেরিলা কায়দায় যুদ্ধের প্রশিক্ষণ। জয়নগরের জলবেড়িয়া হিন্দু স্কুলে 5 দিনের শিবির। আয়োজনে বিশ্ব হিন্দু পরিষদের যুব সংগঠন বজরং দল। জলবেড়িয়ার স্কুলটিরও পরিচালনার দায়িত্বে রয়েছে বিশ্ব হিন্দু পরিষদ। রাজ্যের বিভিন্ন এলাকা থেকে বাছাই করা 180 জন অংশ নেন। ট্রেনিং এর দায়িত্বে ছিলেন অবসরপ্রাপ্ত সেনাকর্মীরা।
আমাদের এখানে শুটিং শেখানো হয়, তলোয়ার শেখানো হয়, তীর ধনুক শেখানো হয়। টার্গেটটা ঠিক করা, যখন যাকে মারবে যেন মারতে।
আপনারা দেখলেন যে জি 24 ঘন্টার সেই ভিডিওটা আপনাদেরকে দেখালাম যে অস্ত্র ট্রেনিং হয়েছে জয়নগরের জলবেড়িয়া হিন্দু স্কুলে। আর এরা মাদ্রাসায় জঙ্গি জঙ্গি বলছে, অথচ কোনো কিছু পাচ্ছে না। এত বলছে মিথ্যা কথা, কিন্তু কিছু দেখাতে পারছে না। এটা ওদের ব্যর্থতা। শুধু এখানেই শেষ কথা নয়, আপনি যদি দেখেন RSS এর বিভিন্ন ক্যাম্পে বিভিন্ন জায়গায় অস্ত্র ট্রেনিংয়ের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সে মেয়েদের থেকে শুরু করে বাচ্চাদের থেকে শুরু করে বয়স্কদের থেকে শুরু করে সব জায়গায়, এবং তারা রামনবমীর মিছিলে অস্ত্র নিয়ে মিছিল করে, এরকম হাজারো ছবি রয়েছে। এই যে RSS এর ক্যাম্পে বা RSS এর ট্রেনিংয়ে যে অস্ত্র মিছিলের ছবি, যে অস্ত্র ট্রেনিংয়ের ছবি, এই সব কিছু আপনি সোশ্যাল মিডিয়ায় গুগলে পেয়ে যাবেন। গুগলে লিখলেই সব কিছু পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি, দেখছেন এই ছবিগুলো, এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিসের ছবি? এটা কোন মাদ্রাসায় পড়েছে, কোন খারিজি মাদ্রাসায় পড়েছে, এটা কোন মাদ্রাসায় ট্রেনিং নিয়েছে বলতে পারবেন? ময়ূখ রঞ্জন ঘোষ, মাদ্রাসায় আপনি জঙ্গি খুঁজতেন, মগজধোলাই করা হচ্ছে বলছেন, এরা কোন মাদ্রাসায় মগজধোলাই হয়েছে? RSS এর মাদ্রাসায়। মাদ্রাসা আরবি শব্দ, মাদ্রাসা মানে হচ্ছে বিদ্যালয়, স্কুল, যেটা ইংলিশে বলে, বাংলায় বিদ্যালয় বলে, আরবিতে সেটাকে মাদ্রাসা বলে, যেখানে পড়াশোনা করানো হয়, যেখানে শিক্ষা দেওয়া হয়, পাঠ দেওয়া হয়, সেখানে এই RSS এর মাদ্রাসায় পড়াশোনা করেছে এই সমস্ত জঙ্গিরা যারা ট্রেনিং নিচ্ছেন। এবার শুধু আমি বলছি না, এই কথাটা আমি যেমন একটা বইয়ের উদ্ধৃতি দিয়েছি যে প্রাক্তন আইজি বলেছেন, মানবাধিকার কর্মী বর্ণালী মুখার্জি তিনি বলছেন ভারতের সবচেয়ে বড় জঙ্গি সংগঠন হচ্ছে RSS। শুনুন তিনি কি বলেছেন, তার বক্তব্যটা শুনুন।
তো RSS হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে বড় জঙ্গি সংগঠন, সেটা যারা বললেন তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হলো। যে হেমন্ত কারকারে এটা নিয়ে তদন্ত করছিলেন, তিনি প্রায় তদন্ত শেষ করার মুখে তাকে দেখা গেল তিনি হঠাৎ করে মারা গেলেন। ফলত RSS যে একটা জঙ্গি সংগঠন সেটা আমরা সবাই জানি।
আপনারা বর্ণালী মুখার্জির বক্তব্যটা শুনলেন, অর্থাৎ এখান থেকেই পরিষ্কার যে ভারতবর্ষের সবচেয়ে প্রথম যেটা বন্ধ করা উচিত, ব্যান করা উচিত, সেটা হচ্ছে RSS এর স্কুল, মাদ্রাসা নয়। এই RSS এর ট্রেনিং ক্যাম্প, এই RSS বিভিন্ন সময় এই RSS banned হয়েছিল, ভারত সরকার এই RSS এর এই সন্ত্রাসী কার্যকলাপের জন্য বন্ধ করে দিয়েছিলেন, ব্যান্ড করে দিয়েছিলেন, আবারও ব্যান্ড করার সময় এসেছে বারবার। ফলে মাদ্রাসা নয়, RSS এর স্কুল ব্যান করা প্রয়োজন বলে এখন মনে করছেন সমস্ত স্তরের মানুষ। এবং আমি বলছি না, এই যে যেমন বইপত্র লিখেছেন প্রাক্তন আইজি, তার পাশাপাশি মানবাধিকার কর্মীরাও বলছেন যে RSS ban করা উচিত। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন এবং ভিডিওটি ব্যাপকভাবে শেয়ার করবেন। ধন্যবাদ।